নীল সমুদ্র, এই সুন্দর পাহাড় আর আমার সুন্দরী জাহাজের সাথে নীল সমুদ্র দেখতে দেখতে এক কাপ গরম চা।
দিনের বেলা নেভিগেশন করার সময় আমাকে অনেক সময় দেখা গেছে পেপার ওয়ার্ক করতে হয়। যখন সামনে ক্লিয়ার থাকে তখন একটানা কম্পিউটারের সামনে কাজ করতে হয়। তখন যখন কাজের প্রেশার থাকে, কাজ শেষ করার পর যখন এই নীল সমুদ্র দেখতে দেখতে এক কাপ চা খাই, আমার সব ক্লান্তি দূর হয়ে যায়। আর এই মোমেন্টটা জাস্ট নীল সমুদ্র দেখতে দেখতে, পাহাড় দেখতে দেখতে এক কাপ গরম চা খাওয়ার যে অনুভূতি, বিশেষ করেন আপনি যদি এই মোমেন্টটা কখনো ফেস না করেন তাহলে এর মতো শান্তি, এর মতো আসলে রিফ্রেশিং আপনি কখনোই অনুভব করতে পারবেন না। আসলে জাস্ট ভাবেন, এক কাপ গরম চায়ের সাথে নীল সমুদ্র দেখতে দেখতে পাহাড় দেখতেছেন, মানে আমার মনে হয় এটা একটা ড্রিম, মানে এটা একটা স্বপ্ন, যে স্বপ্ন আসলে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। জাস্ট নীল সমুদ্র দেখতে দেখতে এক কাপ গরম চা। আমার মতো যারা চা লাভার আছেন তাদের জন্য হয়তো পারে এটা মানে লাইফের সবচেয়ে বেস্ট মোমেন্ট। আর আমার অবস্থাটা আসলে এমন, আমার যখন কাজের প্রেশার থাকে আমি চা খাই, আমার যখন ক্লান্তি থাকে আমি চা খাই, মন খারাপ থাকলে চা খাই, মন ভালো থাকলে চা খাই, কাজ শুরু করার আগে এক কাপ চা খাই, কাজের মাঝে বিরতি নিয়ে এক কাপ চা খাই, আবার কাজ শেষ করে আবার এক কাপ চা খাই। সো আমাদের মতো চা লাভারদের কাছে নীল সমুদ্র দেখতে দেখতে চা খাওয়ার অনুভূতি আসলে অন্যরকম। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।